আমার বেডরুমের জানলার বাইরে দিয়ে এই পিছনের যে ফাঁকা জমিটা, এই ফাঁকা জমির ভেতরে হঠাৎ করে দেখলাম এই ষাঁড়ের ওপর এই পাখিটা বসে আছে, বক। তো এই যে নেমে গেল, কি মজা লাগছিল দেখতে।
পুজো শেষ, বাড়িতে এখন একা একা বসে আছি। গত 3-4 দিন ধরে পুজোর একটা প্রস্তুতিতে যেন বাড়িতে মনে হয়েছিল একটা মহাযজ্ঞ চলছে। তো দুজনে মিলে হাতে হাতে অনেক কাজ করা, সারা ঘর দোর গোছানো, পর্দা চেঞ্জ করা, অনেক কিছু কেনাকাটি করা। হ্যাঁ, যেহেতু পুজো হচ্ছে আমাদের ইচ্ছা হলো আমাদের বাড়িতে পর্দা, পাপোশ, চাদর একটু নতুন কেনা হোক, নতুন করে বাড়িটা একটু সাজাই, ফুল কেনা, ফুল দিয়ে সাজানো, ফুলটা আবার আগের দিন সাজাতে হবে, বেশি আগে সাজালে হবে না। তো এই সমস্ত করে তারপর ঘরের মধ্যে এক গাদা ধুলো বালি বাক্স জমে গেছিলো। আবার এখন যেহেতু শীতকাল, শীতের জামা কাপড় বের করা, হ্যাঁ, তারপরে সেগুলোকে গরমের জামা কাপড়গুলো তুলে রাখা, হ্যাঁ, সেগুলো আবার লফটে তোলা। তো এই করতে করতে মানে মানে এখন একটু একটু রিলিফ, কিন্তু এখন বুঝতে পারছি মানে শরীরের ওপরে কী গেছে, শরীরের সমস্ত ব্যথা, হ্যাঁচকা লাগা, হঠাৎ করে ভারী জিনিস তোলা সরানো, মানে দুজনেরই এখন শরীর জানান দিচ্ছে যে সারা বছর একটু নিজেদের সাথে সাথে ঘরদোরেরও খেয়াল রাখতে হয়। তো যাই হোক, আজ সকালবেলা পুরোহিত মশাই এসে আমাদের ঘর পরিষ্কার করে দিয়ে গেছেন। এখানকার যে ব্যাপারটা হচ্ছে যে আমাদের যেরকম, মানে আমি এটা কম্পেয়ার করছি না, আমাকে কেউ কোট করো না, আমি যেরকম দেখেছি কলকাতাতে যে নারায়ণ পুজো হয়, পুরোহিত মশাই নারায়ণ নিয়ে আসেন এবং উনি ওটা ব্যাগে করে নিয়ে চলে যান সঙ্গে সঙ্গে। কিন্তু এখানে কি হয়, এখানে নারায়ণকে এক রাত বাড়িতে রাখা হয়। তো আমাদেরও সেটাই হয়েছে যে এক রাত নারায়ণ আমাদের ঘরে অধিষ্ঠান করেছিলেন এবং আজকে সকালবেলা পুরোহিত এসে নারায়ণ শিলা, লক্ষ্মী দেবীর স্বরূপ, তারপরে আরও যা যা উনি এনেছিলেন সব কিছু উনি নিয়ে গেছেন। যেগুলো জলে ভাসাবেন মহানদীতে সেগুলো ভাসিয়ে দেবেন, আবার যেগুলো উনি উনার কাছে রাখবেন সেগুলো উনি সব নিয়ে গেছেন। এবং পুরোহিতরা পুজোর শেষে পুরো ঘর পরিষ্কার করে দিয়ে যায়। মানে আমাদের বাড়িতে মানে যেটা হয়েছে আগে, মানে বেঙ্গলে বা কলকাতায়, যে একটা যজ্ঞ হয়ে গেলে, হোম হয়ে গেলে সেই আমাদেরই সেই ছাইটাই সব পরিষ্কার করতে হয়, কিন্তু এখানে পুরোহিতরা নিজেরা সব করে দিয়ে যান। তো আর আরেকটা মজার জিনিস হচ্ছে, কালকে যে পুরোহিত আমাদের পুজো করেছিলেন, কালকে উনার স্ত্রী একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে। তো সব মিলিয়ে এটা খুব ভালো একটা শুভ একটা আভাস আমাদের লেগেছে। এবং কালকে কিছু গেস্ট এসেছিলেন আমাদের বাড়িতে, সবার খুব ভালো লেগেছে। তো দেখা যাক এরপরে আমরা আবার কি অনুষ্ঠান করি।
শীতের বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি, ঠান্ডাটা কিন্তু বেশ লাগছে গায়ে। এই সময় যদি মানে রাইড করতাম, গাড়িতে থাকতাম, তাহলে কথাই ছিল না। পায়ে হাঁটছি বলে তাও একরকম। তো সিডিএ জায়গাটা আমার খুব ভাল লাগে, ভীষণ ছিমছাম পরিচ্ছন্ন। এখানে ধুলো আছে, তবে সেটা প্রকৃতির ধুলো, ম্যানমেড পলিউশন কিন্তু অতটা নেই। আর এখানে অনেক গাছপালা আছে, মানে অনেক গাছ, আকন্দ গাছ আমি এখানে সিডিএতেই প্রথম আমি দেখেছি, একটা সাদা একটা বেগুনি রঙের আকন্দ ফুল। এখানে সারিবদ্ধভাবে নিম গাছ রয়েছে প্রচুর, অনেক ধরনের মানে জংলি ফুল, জংলি গাছ, হ্যাঁ দেখতে খুব ভালো লাগে। তো আমি একটু বেরিয়েছিলাম মার্কেটিংয়ে, সরি শপিংয়ে। এই যে দু একটা জিনিস আমি এই যে কিনেছি, এখানে দই কিনেছি, এখানে গার্বেজ ব্যাগ আর ব্রেড। দইটা কিনেছি, আমার মাথায় একটা প্ল্যান আছে, দেখি সেটা করতে পারি কি না। আমি একটু দেখাচ্ছি সিডিএটা চারদিকটা, এই যে কত দূর দেখা যাচ্ছে। ওই দূরে একটা জলের ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক। আমি জংলি ফুলের কথা বলছিলাম, এখানে এই যে ছোট ছোট অরেঞ্জ কালারের একটা জংলি ফুল, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে তো। এখানে সারিবদ্ধভাবে অনেক নিম গাছ আছে। এই যে এখানে লম্বা টানা, এই যে লম্বা লাইন ধরে যে কটা গাছ দেখা যাচ্ছে সব কটা নিম গাছ। এদিকে একটা গাছ কি সুন্দর ডিজাইন করে কাটা, এই গাছটার নামটা যদি আমি জানি না। এই গাছটা সম্ভবত রাধাচূড়া, এত আমি জানি না যদিও সঠিক। রাধাচূড়া গাছ এত ছোট আমি দেখিনি, রাধাচূড়া গাছ তো আমি জানি অনেক লম্বা হয়। রাধাচূড়া কৃষ্ণচূড়া পাশাপাশি দেখতাম ছোটবেলায়। কি করি দেখি, যাই বিজয় ভাইয়ের দোকানে যাই, যদি একটু কিছু সবজি কিনতে পারি। বাইরে গেছিলাম ঘুরতে, কতগুলো জিনিস কিনে আনলাম। এবার বাড়ি ফিরে এসে আমি ডিনারের জন্য একটু ডিমের ঝোল রান্না করছি, মানে ডিমের ওমলেটের ঝোল। রান্নার দিদি আছে আমার, সে সকালবেলা রান্না করে দিয়ে চলে যায়, কিন্তু মাঝে মাঝে দু এক পদ আমি রান্না করি। আমি কিছুটা নিজের শখে রান্না করি। আর শীতকালে রাত্রিবেলা একটু মাঝে মাঝে নিজেদের মতন করে একটু খেতে ইচ্ছে করে, তাই আমি দেখাই কীভাবে আমি ডিমের ঝোল রান্না করি। এই যে আমি পেঁয়াজ, আলু, লঙ্কা কেটে রেখেছি, কড়াইতে তেল গরম হচ্ছে। আমি এখানে এই যে ডিমটাকে গুলিয়ে রেখেছি, ফেটিয়ে রেখেছি সরি। আর এখানে এত খাবার পড়ে আছে, তো দেখা যাক হাতের সামনে রেডি থাকলে কি হয়, তখন আর কি খেতে সুবিধা হয়। তার মধ্যে কালকে সকালবেলা আবার হাজব্যান্ড অফিসেও বেরোবে, একটা রেডি করা থাকলে ওকে দিতে সুবিধা হয়। এই ডিমের ওমলেটের গন্ধটা না আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু আমার ডিমে একটু অ্যালার্জির টেন্ডেন্সি আছে বলে আমি খুব একটা ঘন ঘন ডিম খেতে পারি না। মানে মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে খেলে কিছু হয় না, ওই আর কি। আমি যখন রাস্তাঘাটে বেরোই, ওই অনেক সময় ডিম টোস্টের গন্ধ, এগ রোলের গন্ধ, চাউমিনের গন্ধ, যেখানে ডিম লাগে, সেই গন্ধগুলো পেলেই আমার এক তো ছোটোবেলাকার কথা মনে পড়ে, আর মনে হয় নিজে খাই, কিন্তু সবসময় আমার সেই ইচ্ছাটা পূরণ হয় না। গুলোকে আমি এখানে ভেজে রেখেছি, আর এইখানে অভিনব পদ্ধতিতে আমি আলু আর টমেটোটাকে একসঙ্গে ভাজছি। আমার বুদ্ধিতে টমেটো এইভাবে তেলের মধ্যে ফেলে দিয়ে যদি উপরে একটু নুন ছিটিয়ে চাপা দিয়ে দেওয়া হয়, কিছুক্ষণ পর ভাবে টমেটোটা নরম হয়ে যায় এবং খুন্তি দিয়ে তখন গুঁতো মারলেই টমেটো পেস্ট হয়ে যায়। তবে আমি বারবার একটা কথাই বলবো, আমার রান্না দেখে কেউ কিন্তু খবরদার শেখার চেষ্টা করো না। আমি নিজে নিজের মতো রান্না করি আর তোমাদের সাথে শুধু বকবক করি, এইটুকুই।
আমার ডিমের ঝোল এখন সম্পূর্ণ রেডি।